ZiaurRahman হতে পারে না, কোন ইমানদারের আদর্শের লিডারের নাম কখনো আব্রাহাম লিঙ্কন হতে পারে না। যারা আল্লাহর সফলতা চায়, আখিরাতের সফলতা চায়, আল্লাহর সন্তুষ্টি যারা অর্জন করতে চায়, তাদের একমাত্র ওয়ান এন্ড অনলি আদর্শের লিডার হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া অন্য কাউকে আদর্শের লিডার বানাবে, এরা আল্লাহর আদেশের অমান্য করবে। আল্লাহর আদেশের অমান্য করে কখনো আখিরাতের সফলতা পেতে পারে? তাহলে আপনার আমার আদর্শের লিডারের নাম রাজি আছেন তো ইনশাআল্লাহ, নাকি অন্য কাউকে লিডার বানাবেন? যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি আমাদের আদর্শের লিডার হয়, তাহলে এবার আসেন আপনি আমি হলফ করে বলি আমার লিডারের নাম হলো রসুল। কিন্তু আফসোসের ব্যাপার হলো, দুঃখের ব্যাপার হলো, আমার লিডার, আমার নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই সিরাতটা আপনি আমি জানি না। মুখে বলি আপনার আমার পয়গম্বর আমার আদর্শের নেতা, আপনি আমি ঠিকই জবান দিয়ে বলি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার আদর্শের নেতা, আপনি আমি ঠিকই বলি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার লিডার, আমার নেতা, আমার অনুশোচনা, আমার অনুপ্রেরণা, আমার সব কিছু, আমার ভালোবাসা। কিন্তু আফসোসের ব্যাপার হলো, যাকে জীবনের চাইতে বেশি ভালোবাসি, যাকে লিডার বানাইলাম, ওই লিডার কেমনে মানুষের সাথে আত্মীয়তা করতো এটা জানি না। আমার লিডার মানুষের সাথে কেমনে কথা বলতো এটা জানি না। আমার লিডার কেমনে রাজনীতি করেছেন এটা জানি না। আমার লিডার কেমন করে কন্যা বিবাহ দিয়েছেন এটা জানি না। আমার লিডার কেমনে করে দুনিয়াটা পরিচালনা করেছেন এটা জানি না। একটু মোহাব্বতে বলবেন, যাকে বললাম আমি তাকে ভালোবাসি, তিনি আমার নেতা, তার কিছুই আমি জানলাম না, তাহলে এই দাবিটা সত্য না মিথ্যা? বুঝাইতে পারতেছি? তাহলে এই সিরাতুন নবীর এই সম্মেলনের একটা বাস্তবতা হলো, এখান থেকে একটা দাবি হলো, হায়াতের জিন্দেগিতে যতদিন বাঁচবো আপনার আমার পয়গম্বরের সিরাতটা জীবনে একবার হলো পাঠ করব। রাজি আছি ইনশাআল্লাহ? এবার আসেন, সিরাত পাঠ করলে কি ফায়দা, কি লাভ? ছোট্ট একটা ঘটনা বলবো ইনশাআল্লাহ, এরপরেই শেষ। আমার মুহতারাম মুরব্বী, আমার উস্তাদ হযরত মাওলানা ইসমাইল বুখারী কাশিয়ানী দামাত বারকাতুহুল আলিয়া চলে আসছেন। হুজুরকে বসায় রাইখা কথা বলাটাও বেয়াদবি, তারপরও জাস্ট আর পাঁচ মিনিট সময়, একটা ছোট্ট একটা রসুলের ইতিহাস থেকে। রসুলের সিরাত পাঠের দ্বারা কি উপকার? এক নম্বর ফায়দা, ঈমান বৃদ্ধি পাবে। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি তাআলা তিনি বলেন, ওনার কিতাবের মধ্যে লিখেন, কেউ যদি রসুলের সিরাত পাঠ করে তার ঈমান বৃদ্ধি পাবে। কেমনে? যে পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করে দিন কায়েম করে গেছেন, কত কষ্ট করে দিন প্রচার করে গেছেন, উহুদের ময়দানে কত কষ্ট করেছেন, পয়গম্বর কালেমার জন্য, দ্বীনের জন্য কত কষ্ট করে গেছেন। এই কষ্টের ইতিহাসগুলো যখন আপনার আমার চোখের সামনে ভেসে উঠবে, যখন আমরা পাঠ করব, অটোমেটিক হৃদয়ের কোণার মধ্যে রসুলের প্রতি প্রেম ভালোবাসা জাগ্রত হয়ে যাবে। আর কারো অন্তরে যদি রসুলের প্রতি মোহাব্বত ভালোবাসা জাগ্রত হয়, পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় জানায়া দেয়, মান আহাব্বা সুন্নতি মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, ওয়ামান আহাব্বানি, যে ব্যক্তি আমি পয়গম্বরকে মুহাব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, এই মানুষটা আমি পয়গম্বরের সাথে জান্নাতে যাবে। তাহলে পয়গম্বরের মোহাব্বত দিলের মধ্যে যদি তৈরি হয়, রসুলের প্রতি যদি প্রেম ভালোবাসা অন্তরের মধ্যে যদি তৈরি হয়ে যায়, কানা মাই ফিল জান্নাহ, এই ভালোবাসা প্রেম আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে। এজন্য সিরাত পাঠের প্রয়োজনীয়তা রয়েছে। সিরাত পাঠের দ্বারা এক নম্বরে ঈমান বৃদ্ধি পাবে, দিন বৃদ্ধি পাবে।
এই সিরাত পাঠের দ্বারা দুই নম্বরে ইনসাফ আদল প্রতিষ্ঠা হয়ে যাবে। আপনার আমার পয়গম্বরের সিরাত যখন পাঠ করব, আপনার আমার পয়গম্বরের সিরাত থেকে জানতে পারবো পয়গম্বর কেমন আদল ইনসাফ প্রতিষ্ঠাবান ছিলেন।
হাদিসের একটা ঘটনা আপনাদেরকে জানাইতে হয়। আপনার আমার পয়গম্বরের সামনে একটা চুরির বিচার আসলো। চুরির বিচার, কে চুরি করছে? বলে কুরাইশ গোত্রের মাখজুমি গোত্রের মাখজুমি এবং কুরাইশ বংশের মাখজুমি গোত্রের একটা মহিলা চুরি করেছে। এই চুরির বিচারটা যখন আপনার আমার পয়গম্বরের সামনে যখন চলে আসলো, পয়গম্বর কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক আর মহিলা হোক, সঙ্গে সঙ্গে তার হাত কেটে দাও।